হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি নিয়ে আসছি মিনি একটা ট্রাইপডের রিভিউ। আর অনেকেই আছেন আমরা যারা কন্টেন্ট ক্রিয়েশন করি বা কন্টেন্ট ক্রিয়েশন করার জন্য আগ্রহী বা টুকটাক কন্টেন্ট ক্রিয়েশন করতেছি ইতিমধ্যে, তাদের কিন্তু ম্যাক্সিমাম লোক এই ফোন দিয়ে কন্টেন্ট ক্রিয়েশন করে থাকি। আর ফোন দিয়ে কন্টেন্ট ক্রিয়েশন করার ক্ষেত্রে কিন্তু আমাদের একটা লিমিটেশন থাকে, সেটা হচ্ছে ফোন হাতে ধরে অনেকক্ষণ রাখার ওটা প্যারা, প্লাস হাতে এতটা স্টেবল ফুটেজও পাওয়া যায় না, যে কারণে আমরা অনেকেই ট্রাইপড ইউজ করার চেষ্টা করি এবং বাজারে অনেক ধরনের ট্রাইপড পাওয়া যায় এই মুহূর্তে। আর তার মধ্যে আমি যে আজকে ট্রাইপডটা নিয়ে আসছি সেটা হচ্ছে কম দামের মধ্যে, মানে বাজেট ফ্রেন্ডলি একটা প্রিমিয়াম ট্রাইপড। অনেকে আমরা প্রিমিয়াম ট্রাইপড খুঁজে থাকি, কিন্তু প্রিমিয়াম ট্রাইপডের বাজেটগুলো হয়ে যায় হাজার টাকার উপরে, বাট এটা এক হাজার টাকার নিচে এবং সবচেয়ে মানসম্পন্ন মনে হয় আমার কাছে এই ট্রাইপডটি। সো আজকে এই ট্রাইপডটা রিভিউ করবো। ট্রাইপডটা দাও তো। যাই হোক, আমাদের হাতে ট্রাইপড চলে আসছে, জাস্ট আ ফান। সো ট্রাইপডটার নাম হচ্ছে jmary ব্র্যান্ডের এবং এটা মডেল হচ্ছে এমটি ওয়ান নাইন, মানে এমটি উনিশ। হ্যাঁ, এবং দেখতেই পাচ্ছেন ট্রাইপডটার ফুল বক্স এটা আমার হাতে, বাট ট্রাইপডটা কিন্তু অনেক একটা ছোট একটা বক্সের মধ্যে, বাট ট্রাইপডটা একটু একটু ব্যাপার স্যাপার আছে। ট্রাইপডটা চলুন প্রথমে আমরা আনবক্সিং করি। তো চলুন আমরা আনবক্সিং শুরু করি। প্রথমে এই বক্সটা হচ্ছে যে আমি অনলাইন থেকে কিনেছি, ফিজিক্যাল স্টোরেও এটা পাওয়া যায়। তো অনলাইন থেকে যেহেতু কিনেছি তাহলে আনবক্সিং বক্সিংটা আপনার সাথেই করি। চলেন শুরু করি। প্রথমে হচ্ছে বক্সটা খুলে দেখি ভিতরে কী কী পাওয়া যাচ্ছে বক্সটার সাথে। তো বক্সটা খোলার পর দেখা যাচ্ছে যে একটা প্যাকেট দেওয়া হয়েছে এবং প্যাকেটটার ভিতরে ইয়েস, এই যে একটা আমরা হচ্ছে যে ট্রাইপড পাচ্ছি এবং সাথে একটা হচ্ছে যে মোবাইল হোল্ডার পাচ্ছি। সো ট্রাইপডটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ট্রাইপড এবং মোবাইল হোল্ডারটা বের করি। আচ্ছা, এই হচ্ছে মোবাইল হোল্ডার এবং মোবাইল হোল্ডারের উপরে দেখতে পাচ্ছি এদিক দিয়ে হচ্ছে যে আপনার মানে যারা হচ্ছে শর্টগান মাইক্রোফোন ইউজ করেন তারা শর্টগান মাইক্রোফোন মাউন্ট করতে পারবেন। ইভেন যারা হচ্ছে যারা রাতের বেলা শ্যুট করেন, লাইট প্রয়োজন পড়ে, তো তারা লাইটও ইউজ করার জন্য এখানে একটা মানে হোল্ডার দেওয়া দেওয়া হয়েছে। প্লাস হোল্ডারটা মোটামুটি আমার কাছে প্রিমিয়াম মনে হচ্ছে, ভালোই আছে। প্লাস হচ্ছে এটা হচ্ছে মূল ট্রাইপডটা, এটা আপনার হচ্ছে মোবাইল দিয়ে ইউজ করতে পারবেন। চাইলে অনেকে যারা হচ্ছে যে গোপ্রো বা অ্যাকশন ক্যামেরা ইউজ করে থাকেন তারাও ইউজ করতে পারবেন। সো এটা হচ্ছে যে একটা ছোটোখাটোর মধ্যে একটা প্রিমিয়াম টাইপের ট্রাইপড এবং এটার মধ্যে দেখতে পাচ্ছেন তিনটা লেগ দেওয়া হয়েছে এখানে, যে লেগগুলোর মাধ্যমে হচ্ছে সেটা যে কোনো জায়গায় যে কোনো সারফেসে আপনারা এটার মধ্যে হচ্ছে রাখতে পারবেন ইজিলি এবং এটা নড়াচড়া করার সুযোগও খুব কম। প্লাস এটার মধ্যে আরেকটা সুবিধা হচ্ছে, এটা হচ্ছে আপনি কিছুটা এক্সটেন্ড করতে পারবেন। হ্যাঁ, থ্রি স্টেপে এক্সটেন্ড করা যায় এবং এটার পুরোটাই হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি এবং নিচের পোর্শনটা হচ্ছে প্লাস্টিকের তৈরি এবং প্লাস্টিক দিয়ে তৈরির মাঝখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবার বিভিন্ন ধরনের রাবারের গ্রিপ দেওয়া হয়েছে এবং নিচেও রাবারের গ্রিপ দেওয়া হয়েছে, যাতে করে কোনো সারফেসে এটা স্লিপ না করে। প্লাস উপরে যে পোর্শন দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এটা হচ্ছে মেটাল বিল্ডের এবং এই যে বলটা দেখতে পাচ্ছেন এটা তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যায় এবং এখানে একটা লক করার জন্য কিউ দেওয়া আছে, এটা তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যায় এবং এটা হচ্ছে ইচ্ছা করে আপনার ভার্টিক্যালি এবং হরিজন্টালি দুভাবে ভিডিও করা যাবে। সো এটা একটা ভালো দিক আমার কাছে মনে হচ্ছে ট্রাইপডটার। এবং ট্রাইপডটার যে স্টিকটা আমার কাছে কোনোভাবেই মানে খুব সস্তা বা কম দামি মনে হচ্ছে না। আপনার হাতে নিলে জিনিসটা বুঝতে পারবেন যেটা কতটুকু প্রিমিয়াম একটা জিনিস।
আর এটার মধ্যে চলুন আবার এখন আমরা মোবাইল হোল্ডারটা মাউন্ট করে দেখি কী অবস্থা হয়। মোবাইল হোল্ডারটা মাউন্ট করার জন্য প্রথমে আপনারা যে এই দিকটা পাচ্ছেন এখান থেকে মাউন্ট করতে পারবেন, চাইলে পেছন থেকে মাউন্ট করতে পারবেন। আপনার যেদিক থেকে খুশি, যেদিক থেকে আপনার প্রয়োজন সেদিক থেকে মাউন্ট করা সম্ভব। এবং এটাকে মাউন্ট করার জন্য খুব ইজি একটা টেকনিক আছে, সেটা হচ্ছে আপনার প্রথমে এটাকে এভাবে ধরবেন। অন্যান্য আমরা ট্রাইপডের মধ্যে দেখি কি মোবাইল হোল্ডারটা আছে যেটা, এটাকে কিন্তু মুভমেন্ট করতে হয়, মানে ঘোরাইতে হয়। বাট এটার ক্ষেত্রে হচ্ছে আপনার যে কোনো একটা অ্যাঙ্গেলে ধরে এখানে একটা দেখেন কি দেওয়া আছে বা একটা গোল রাউন্ড শেপ দেওয়া আছে, এটার মধ্যে হচ্ছে আপনি কিছুক্ষণ ঘোরালেই মোবাইল হোল্ডারটা অটোমেটিক এটার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। হুম, এটা আমার কাছে একটা ভালো ফিচার মনে হয়েছে, কারণ অনেক সময় দেখা যাচ্ছে কি যে নাটগুলো যে পেজ থাকে সেই ঘোরানোর সময় পেজগুলো উল্টা পাল্টা হয়ে গেলে আমি যেভাবে অ্যালাইনমেন্ট করে ঘোরাতে যাচ্ছিলাম সেভাবে কিন্তু অ্যালাইনমেন্টটা হয় না। সো এটার মধ্যে যেভাবে খুশি সেভাবে অ্যালাইনমেন্ট করা যাচ্ছে, এটা একটা ভালো দিক। এবং চাইলে আপনি সেটা ভার্টিক্যালেও নিতে পারছেন, চার চাইলে আপনি সেটা হরিজন্টাল নিতে পারছেন। সো এটা একটা সবচেয়ে ভালো দিক এবং এটা তিনশো ষাট ডিগ্রি রোটেট করে, সব দিকে রোটেট করা যায়। এটা সবচেয়ে মানে আমার কাছে প্রিমিয়াম একটা জিনিস মনে হচ্ছে। এবং কলগুলো হচ্ছে সম্পূর্ণই মেটালের। সো এই মুহূর্তে আপনারা আমাকে যেভাবে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার এই jmary ব্র্যান্ডের যে M T one nine tripod, সেই ট্রাইপডের মধ্যে আমি আমার ফোনটা মাউন্ট করে কথা বলতেছি। এবং এখন হচ্ছে আলট্রা ওয়াইড মোডে দেখতে পাচ্ছেন আমাকে, এবং আমি ব্যাক ক্যামেরা দিয়ে রেকর্ড করতেছি। আর ব্যাক ক্যামেরা দিয়ে আলট্রা ওয়াইড মোডে রেকর্ড করলে আপনারা বুঝতে পারতেছেন এখন কিন্তু কতটুকু ওয়াইড আমি ভিউ পাচ্ছি। আর নর্মালি হাতে ধরে ভিডিও করলে কিন্তু এতটা ওয়াইড ভিউ কখনোই পাওয়া সম্ভব না। সো এটা হচ্ছে এই ট্রাইপডের একটা অন্যতম ভালো দিক আমার কাছে এটা মনে হয়। এবং ট্রাইপডটা এতটুকু হ্যান্ডি বা এতটুকু স্ট্রং মনে হচ্ছে যে ফোন যদি দমকা বাতাসও আসে বা জোরে আপনি কোনো দিকে দৌড়ে যান, তারপরে মনে হচ্ছে ফোনটা থেকে আপনার ফোন খুলে পড়ে যাওয়ার কোনো রিস্ক তো নাই। প্লাস হচ্ছে যে স্টেডি ভাবে ভিডিও করতে পারবেন। তো এটা এই এই ট্রাইপডটা একটা ভালো দিক। এবং অনেকে আছে যে আমরা টুকটাক টুকটাক ছবি তুলতে পছন্দ করি ফোন দিয়ে, এবং ছবি তোলার জন্য একটা ভালো মানের ট্রাইপড খুঁজি, তাদেরও তারাও এই ট্রাইপড ট্রাই করে দেখতে পারেন। আচ্ছা, এখন আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই ট্রাইপডটা থেকে মিনি মানে ছোট অবস্থায় ট্রাইপডটা এক্সটেন্ড না করে সেলফি মোডে ফ্রন্ট ক্যামেরার ভিডিও। আর এটাই হচ্ছে সেলফি মোডে ফ্রন্ট ক্যামেরার ভিডিওর স্যাম্পল। আর আমি এখন ট্রাইপডটা একটু এক্সটেন্ড করে দেখাচ্ছি আপনাদেরকে। এক্সটেন্ড করার ফলে এই ট্রাইপডটা থেকে সেলফি ক্যামেরাতে কী ধরনের ভিডিও আসতে পারে। এই যে আমি অলরেডি ট্রাইপডটা এক্সটেন্ড করে ফেলেছি এবং আমার এখন দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে হোয়াইট ভিউটা সেলফি মোডে ভিউটা কিন্তু অনেকটা বেড়েছে এবং এক্সটেন্ড করার ফলে আমি সেলফি মোডে এই ধরনের ভিডিও পাচ্ছি। তো এটা হচ্ছে এই ট্রাইপডটা থেকে সেলফি মোডে এক্সটেন্ড এবং নর্মালি যে ট্রাইপডটা মিনি ট্রাইপড সেটা থেকে ভিডিওর স্যাম্পল। তাহলে চলুন এবার একটু এই ট্রাইপডটার ভালো এবং মন্দ দিক সম্পর্কে কথা বলা যাক। এই ট্রাইপডটার ভালো দিকগুলোর মধ্যে হচ্ছে ট্রাইপডটার বিল্ড কোয়ালিটি আমার কাছে খুব ভালো লেগেছে। প্লাস হচ্ছে মেটাল এবং প্লাস্টিকের একটা বিল্ড, আর প্লাস্টিকগুলো তেমন একটা চিপ ফিল হয় না, প্রিমিয়াম ফিল হয়। প্লাস এটার দাম, দামটা হচ্ছে এটা ট্রাইপডের ভালো দিক, কারণ এই দামের মধ্যে এরকম সেগমেন্টের এরকম প্রিমিয়াম একটা ট্রাইপড পাওয়া আসলে সত্যি ভাগ্যের ব্যাপার বা পাওয়া যায় না বর্তমান বাজারে। আর যদি মন্দ দিকে কথা বলেন তাহলে হচ্ছে যে এই ট্রাইপডটার সাথে যদি একটা এক্সট্রা রিমোট দেওয়া দেওয়া হতো সেলফ বা ভিডিওটা ওপেন করার জন্য বা ক্লিক করার জন্য, তাহলে অনেক ভালো হতো, যেটাতে এটাতে সেই রিমোটটা পাচ্ছি না। আর আরেকটা যদি মন্দ দিক বলতে হয়, এটার মধ্যে যদি ভারী কোনো ক্যামেরা ইউজ করতে চান অ্যাজ লাইক ডিএসএলআর বা তার চেয়ে ভারী কোনো ক্যামেরা, তাহলে হাতের মধ্যে কিছুটা পেন ফিল করতে পারেন। এছাড়া এই ট্রাইপডটাতে কোনো খারাপ দিক আমি পাইনি।
আচ্ছা, এখন কথা হচ্ছে সব কিছু জানার পরে এই ট্রাইপডটা অনেকের হয়তো প্রয়োজন হতে পারে, অনেকে কিনতে যাবেন। সো ট্রাইপডটার দাম কিন্তু এখনও বলা হয় নাই। এই ট্রাইপডটা আপনারা অনলাইন অথবা ফিজিক্যাল স্টোরে ছয়শো থেকে সাতশো পঞ্চাশ টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং আমি এই ট্রাইপডটা অনলাইন থেকে অর্ডার করে কিনেছি এবং অনলাইন থেকে অর্ডার করার ফলে আমার এই ট্রাইপডটার দাম পড়েছে হচ্ছে ছয়শো নব্বই টাকা। সো আমি আমার যেই অনলাইন স্টোর থেকে আমি এটা পারচেস করেছিলাম সেটার লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখান থেকে পারচেস করতে পারেন। তো এই ছিল আজকে আমার এই jmary M T one nine ট্রাইপডটার বা মিনি সেলফি স্টিকের ডিটেলস ভিডিও বা রিভিউ। আর এই ট্রাইপডটা যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন। প্লাস এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে যে ফেসবুক পেজ থেকে দেখছেন সেই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।